আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে দেওয়ার জন্য আমি একটু মুগ পোলাও রান্না করব, এই জন্য এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি 2 কাপ, আর এখানে আমি মুগের ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। এবার আমি প্রথমেই ডালটা একটু ভেজে নেব। এখানে কিন্তু ডালটা আমার ধোয়া নেই, আমি ধোয়ার আগে এটা হালকা করে কড়াইতে ভেজে নিয়ে তারপরে এটা ধুয়ে নেব কষলিয়ে। মুগ ডালটা আমি হালকা আঁচে ভেজে নেব 2 থেকে 3 মিনিট।
মেলা দিন ধরে একটা করে ফেল দিলাম।
অনেকেই ভাবতে পারে যে আমার এটা ভাজার কারণ কি, তো মুগ ডালটা একটু গন্ধ করে, এই জন্য আমি এটা ভেজে নিচ্ছি যাতে এর গন্ধটা চলে যায়। ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবারে ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা ভেজে আমি চালের ভিতরে নামিয়ে নিয়েছি। এবার আমি একসঙ্গে দুইটা ধুয়ে নেব। আর এখানে চুলায় আমি গরম পানি দিয়ে দিয়েছি আর 2টা এলাচের ফল দিয়েছি। এবারে আমি ফুটানো পানিটা নামিয়ে রাখবো। কড়াইতে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি পোলাওয়ের চালটা আর মুগ ডালটা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
এবার আমি চালটা আর ডালটা ভেজে নেব। এবারে এখানে আমি চারটা দিয়ে দিয়েছি কাঁচা ঝাল। চালটা ভাজা শেষ, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এবারে আমি রাইস কুকারের ভিতর চালগুলো দিয়ে দিচ্ছি। আর আজকের পোলাওটা আমি রান্না করব রাইস কুকারে। এখানে আমি 2 কাপ চাল রেখেছিলাম, এই জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর হাফ কাপ ডালের জন্য আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। এই তো আমার মুগ পোলাওটা হয়ে গেছে। এই যে এটা অনেক ঝরঝরে হয়েছে আর অনেক সুন্দর নরম হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।